Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি চিংড়ি শুটকি ভর্তা রেসিপি। এই চিংড়ি শুটকির ভর্তা রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রায় কিছুটা চিংড়ি শুটকি মাছ নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি ফ্রেশভাবে ধুয়ে নেব, কারণ বালি থাকে এর মধ্যে। এর মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখানে আমি পুরোপুরি চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। এবার আমরা চুলোর মধ্যে প্যান বসিয়ে নেব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমরা গরম হওয়ার অপেক্ষা করব এবং চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে আমার তেলটি গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে ব্রাউনভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, এখানে আমার তিন থেকে চার মিনিট লেগেছে ব্রাউন করতে। এবার আমি এইগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব।
দেখুন,
এখানে আমি একটা পাত্রের মধ্যে সবগুলো চিংড়ি মাছ তুলে নিয়েছি এবং আমরা এরপরে এই তেলের মধ্যেই চিংড়ি মাছের ভর্তার পেঁয়াজগুলো লাল করে নেব। সর্ষের তেলটি অল্প একটু কম হওয়ায় একটু তেল দিয়ে দিয়েছি এবং তেলটি হালকা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, চার পাঁচটা রসুনের কোয়া এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই সবগুলি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা ব্রাউন কালারে ভেজে নেব। দেখুন, এখানে পেঁয়াজটা ব্রাউন কালারের হয়ে এসেছে। এবার আমরা চিংড়ি মাছের পাত্রেতেই এই পেঁয়াজটাকে তুলে নেব। এখানে আমি সব পেঁয়াজ চিংড়ি মাছের পাত্রে তুলে নিয়েছি। এবার আমরা মিক্সচারের সাহায্যে এই পেঁয়াজ এবং চিংড়ি মাছটাকে গুঁড়ো করে এখানে এবার চিংড়ি মাছটাকে আরেকবার ভেজে নেব।
নেব।
তেলের উপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং কুচোনো একটা ছোট পেঁয়াজ। এইগুলি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লাল করে তারপর আমরা চিংড়ি মাছটাকে এর মধ্যে ঢেলে দিয়ে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা এতটাই ব্রাউন হওয়া দরকার। তারপর আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটাকে, যেটা গুঁড়ো করে রাখলাম। পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটাকে এবার ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিটের মধ্যে ভেজে নেব।
এখানে আমার চিংড়ি শুটকি ভর্তা রেসিপি কমপ্লিট হয়ে গেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।